আসসালামু আলাইকুম, খোরশেদ আলীর পক্ষ থেকে আসলে আমরা আপনাদেরকে খামারের মধু চাকের ভিডিও আমরা দেখাইছি, গাছের গুলোতে রেগুলার দেখাই আমরা। আমরা এমন একটা চাকের ভিডিও দেখাচ্ছি, খুদে মাছি, অনেকে চেনেন এটা, এটা চেনেন, এটা পড়ছে কিন্তু ঘরের ভিতরে এই যে দেখা যাচ্ছে সব। আমরা অনেক বড় চাকটা তলে ধরে কি পরিমাণ মধু হয়েছে আর কি কিভাবে সংগ্রহ করি। এই ক্ষুদে মধুটা আসলে সচরাচর মেলে না, এটা এটা মানব দেহের জন্য প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক। ডিপার্টমেন্ট যেহেতু ভাইরাস, অনেকে ক্ষুদে মধু বলে চাকের মধু বলে আপনাকে ধোকা দিচ্ছে যে, এই জন্য আমরা আসলে মানুষের কাছে দাম পাই না, কারণ এই সিটারি করার কারণে আমাদের ডিপার্টমেন্ট। কালারটা কি চমৎকার কালার দেখা যাচ্ছে না? আমরা মৌমাছির ক্ষতি করবো না, আস্তে আস্তে সরিয়ে নেবো, শুধু মধুর কালেক্ট করবো। কামড় দিলে সমস্যা।
সেই মধু পড়ে যাচ্ছে না এবার, তাহলে তাহলে আছে না দিয়ে ওরাই উঠে এবার নিয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখেন।
এনে 1.5 কেজি হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অসাধারণ। থাক থাক থাক, আর মাছগুলো মারবো না।
এই মাথার
আলহামদুলিল্লাহ, যে ক্ষুদে মৌমাছির মধুগুলা আপনারা অনেকে অনেক সময় যারা ধোকা দেয় মানুষকে, তারা বলে কি ভাই মধুটা ঘন হয় এবং চাক দেখায় না। দেখেন পুরোপুরি ক্যাবিন পরিপক্ক যে মধুটা, আমরা অনেক মধু আছে এই চাকটায়, আমরা এই পরিমাণ সংগ্রহ করছি আর কি, অনেক মধু আছে, আমরা এই পরিমাণ সংগ্রহ করছি। দেখেন এটা একবারে পরিপক্ক হয়ে গেছে, এটা ক্যাবিন। এই ক্যাবিন চাকে কেউ যদি আপনার পৃথিবীতে এখনো কোনো বিজ্ঞানী হয় নাই, আল্লাহ পাক নিজে সৃষ্টি করেছে যে যেহেতু মৌমাছির এমন একটা ব্যারেন দিয়ে দিয়েছে যে এটা ক্যাবিন করে দেবেন, পরিপক্ক মধু হলে ক্যাবিন করে দেয়, এটা ক্যাপ করার মতো ক্ষমতা পৃথিবীতে এখন কোনো মেশিন হয় নাই। খোরশেদ সঙ্গে থাকবেন, যারা ভিডিওগুলো দেখবেন শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা ন্যাচারাল ন্যাচারাল কথাগুলো আপনাদেরকে জানাতে চাই সবসময়। আর এই ডিপার্টমেন্ট যেহেতু ভাইরাস, তো যেন আপনারা মধু কিনা ঠগেন না। আমি তো মধু বিক্রির জন্য একদিন না, আমি যে রিয়েল হালাল মধু যেটা সেটা চিনানোর জন্য, যেন কোনো মানুষ মধুর বদলে চিনি খেয়ে ডায়াবেটিস বেড়ে হার্ট ব্লকে শারীরিক সমস্যা যেন না ভোগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।